হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি আমাদের ফাওমি মুরগি এবং হচ্ছে যে কোয়েল পাখি আমরা আপনাদেরকে দেখাইছিলাম সেটার আপডেট দেখানোর চেষ্টা করছি। সেটা মোটামুটি অনেকদিন ধরে দেখানো হয়নি। মাঝখানে কোয়েল পাখি একটা মারা গেছে এবং ফাউমির সাথে যে এক জোড়া ছিল সেটাও একটি মারা গেছে। তবে ফাওমি মুরগিটা হয়তো কিছুদিনের মধ্যে ডিম দিবে। কোয়েল পাখি অনেকগুলো ডিম দিছে, যে ডিমগুলো আমরা সিদ্ধ করে গিলে গিলে খেয়ে নিছি। এখন হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফাওমি মুরগিটা। ফাওমি মুরগিটা অনেক বড় হয়ে গেছে। আপনারা দেখছিলেন অনেক ছোট বাচ্চা নিয়ে আসছিলাম, সে বাচ্চাটি এখন কিছুদিন পর বাচ্চার মা হয়ে যাবে আবার। এই যে দেখুন আমাদের ফাওমি মুরগিটি আমাকে দেখে একটু ভয় ভয় করছে আর কি। আপনারা দেখছিলেন অনেক ছোট ছোট বাচ্চা আমরা নিয়ে আসছিলাম। এখন মোটামুটি উনি হচ্ছে এখানে বসছে মাঝে মাঝে, হয়তো কিছুদিনের মধ্যে ডিম দিবে। তা আমাদের ইচ্ছা আছে, এটা আসলে মেল নেই, শুধু ফিমেল। সেই ক্ষেত্রে আমরা ভাবছি দেশির সাথে ক্রসিং করানো যায় নাকি, দেশির সাথে ক্রস করাবো। শুনেছি ফাওমি মুরগি অনেক ডিম দেয়, যেহেতু ডিম দেওয়া এখনো শুরু হয়নি। ডিম দেওয়া শুরু হলে আপনাদেরকে আপডেট দিব আবার, এবং এদের ক্রস বাচ্চা কেমন আসছে সেগুলো দেখানো হবে আপনাদেরকে। দেশি মোরগের সাথে ক্রসিং করার জন্য চেষ্টা চালাচ্ছি আমরা, চেষ্টা করব, এবং আপনারা সাথে সাথে আপডেটও পাবেন, আপডেট পাবেন। সবসময় আমাদের চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপডেট পাবেন কখন কি হচ্ছে না হচ্ছে। যে দেখুন ফাওমি মুরগিটি, ফাউমিটা অনেক সুন্দর হয়েছে, চকচকে হয়েছে আগের থেকে। এবং আপনার শুনেছি ফাওমি মুরগি অনেক ডিম দেয়, অনেক ডিম দেয়। তো সেই আশাতে আছি কবে ডিম দিবে। এবং প্রথম ডিম আমরা আপনাদেরকে ভিডিও করে দেখানো হবে। তো দেখলেন আমাদের ফাউমির আপডেট, ফাউমিটা অনেক বড় হয়ে গেছে। এর সাথে আরেকটা ছিল, এটা মারা গেছে। এবং আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি সে আমাদের কোয়েল পাখির ফিমেলটি। এক্ষুনি খাবার চোর ছিল এখানে একটা ইঁদুর, ইঁদুর খাবার চোর, সবসময় খাবার চুরি করে খায় এদের। এদের খাবারগুলো খেয়ে খেয়ে ইঁদুর শেষ করে দিচ্ছিল। তো দেখতে পাচ্ছেন আমাদের কোয়েল পাখিটির আপডেট। একটি আছে, মাঝে মাঝে ডিম দেয়, কিছুদিন আগে অনেকগুলো ডিম দিয়েছিল, এখন সেভাবে ওইভাবে ডিম দিচ্ছে না, বা হয়তো একটু ভিটামিন ক্রস করাতে হবে। ভিটামিন ক্রস করা, ক্যালসিয়াম ক্রস করালে আবার শুরু হবে ডিম দেওয়া। তো দেখতে পাচ্ছেন পাখিটি খুবই সুন্দর আছে এবং চঞ্চল আছে, সুস্থ একেবারে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করব। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।